পর জনমে পাবো আজ রাখিলাম।
দেখা ব্যথা লাগে এই প্রাণ
আসসালামু আলাইকুম everyone, welcome to Prova's Daily Life Vlog. কেমন আছেন সবাই? আজকে হাজির হয়ে গেলাম গ্রামের বিয়ের পার্ট ফোর নিয়ে। তো বিয়ের দিন দুপুরে খাওয়া দাওয়া করে সবাই কিন্তু বিকালের দিকে আমাদের এখানে চলে আসলো রেডি হওয়ার জন্য। তো শাড়ি পরার জন্য হচ্ছে আমার বেশ কয়েকজন কাজিন কিন্তু আমার মার কাছে চলে আসলো। আমার আম্মু হচ্ছে তাদেরকে শাড়ি পরিয়ে দিচ্ছিল এবং শাড়ি পরে কিন্তু দেখুন আমার কাজিনগুলোকে কত সুন্দর এবং মিষ্টি লাগছে। তো এভাবে করে হচ্ছে কিন্তু আমরা একটু রেডি হয়ে যাচ্ছি, যেহেতু রাতের বেলার প্রোগ্রাম, সো সবাই রেডি সেডি হয়ে এর ভিতরে সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যার পরে কিন্তু বিয়ের গেটটা দেখতে এত সুন্দর লাগছিল, সামান্য খেজুর গাছের পাতা দিয়েও যে বিয়ের জন্য কত সুন্দর গেট করা যায় সেটা আসলে আমি প্রথমবার দেখলাম। এর আগে আমি কখনো এভাবে করে এত সুন্দর সিম্পলি গর্জিয়াস কিছু বিয়ের গেট দেখিনি। এবং দেখুন এই গেটটার মাঝখানে আবার সুন্দরভাবে শুভ বিবাহ লেখা হয়েছে, আবার চতুর সাইড দিয়ে বেলুন লাগিয়েছে, আর লাইটিং তো আছেই, যার কারণে সবকিছু মিলে কিন্তু গেটটা ডেকোরেশনটা খুব সুন্দর একটা জমকালো এবং খুবই অসাধারণ লাগছিল। তো যাই হোক, আমরা তো এদিকে সবাই মিলে ঘোরাঘুরি করছিলাম, সাজুগুজু করে মেয়েরা ঘোরাঘুরি করছিল শাড়ি পরে। আর এর ভিতরে যেহেতু বরপক্ষের আসতে মোটামুটি আরো অনেকটা সময়, ততক্ষণে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে কালচারাল প্রোগ্রাম, এবং সেই কালচারাল প্রোগ্রামে কি কি হয়েছে তার সবটাই ইনশাল্লাহ সামনেই দেখতে পাবেন। আর এটা হচ্ছে বরের স্টেজ, এখানেই বরকে বসানো হবে। এবং দেখুন এটাও কিন্তু কতটা সাধারণ, কিন্তু তারপরও কতটাই সুন্দর লাগছে।
আমার পাগলা রকে পাগলা পাউলে না তোমার উঠতে দেখা ব্যথা লাগে এই প্রাণে। আমি তারে ভালোবাসা গালি মারি পুলিশ।
বাড়ি গিয়া দেখি নানি গান শুনে এসেছে।
চাঁদ মামা চিমটি দিয়া যায়, ছোট লোকের মূল্য আমি চিনি না রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যায় রে, ছোট লোকের।
এ পর্যায়ে কিন্তু কালচারাল প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে এবং তার আগে দিয়ে সবাই ঘোরাঘুরি করছে, একটু খেলাধুলা করছে। আবার সেই সাথে কেউ কেউ হচ্ছে জামাই আসলে কিভাবে কত টাকা দাবি করবে গেইটে সেটা নিয়ে পরিকল্পনা করছে। তো এর ভিতরেই কিন্তু ধীরে ধীরে সবাই আমরা একসাথে বসে আছি, গল্প করছি, আর এর ভিতরেই কিন্তু আমাদের কালচারাল প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। আর সেই কালচারাল প্রোগ্রামটা কি ছিল, এখানে মূলত আমাদের উনি হচ্ছেন একজন দুলা ভাই এবং সেই কিন্তু মূলত গান করছিলেন এবং এখানে সে অনেকগুলো গান করেছেন এবং প্রত্যেকটা গানে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবারে আপনারাও একটু উপভোগ করুন।
তুমি চলে গেছো দুঃখ দিয়ে, এখন আমার কেউ নেই যে পর জনমে আজ রাখিলাম। যুগে যুগে আমি তোমারে, চিরদিন তুমি যে আমার, যুগে যুগে তুমি আমারে, তুমি আছো যে আমারে সঙ্গে সঙ্গী, আমরা আমার সঙ্গী।
এ পর্যায়ের এই সিনটা আমি প্রথমবার দেখলাম সামনাসামনি, এর আগে টিভিতে বা ইন্টারনেটে দেখেছি। তার গান ভালো লাগছে দেখে এক শালা এসে তাকে এভাবে করে টাকা দিয়ে যাচ্ছে। এর মানে হচ্ছে নাকি যে সে অনেক ভালো গান গাচ্ছে বা কিছু। তো যাই হোক, এতে করে তো সে অনেক উৎসাহ পাচ্ছিল এবং সবাই অনেক আনন্দ বা মজা করছিল এই বিষয়টা নিয়ে, সে তো খুব খুশি। তো এভাবে আসলে গ্রামের এই আনন্দগুলো হয় এবং সবাই মিলে একসাথে অনেক আনন্দ ফুর্তি করে থাকে। আর এভাবে করে আমরা আসলে সবাই সবার সাথে মিলে মিশে গ্রামে যারা থাকে আর কি, এভাবেই একসাথে থাকা হয়ে যায়। তো এভাবে করে আমরা গান বাজনা নাচ গান করতে করতে নাচও হয়েছিল, বাট সেটা কিন্তু আমি ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করছি না, কেননা এখানে আসলে অনেকেরই পার্সোনাল কিছু ব্যাপার থাকে। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু গান শেষ হতে না হতেই ধীরে ধীরে আমাদের ছেলেরা চলে আসলো, মানে বরপক্ষ চলে এসেছিল। এবং বরপক্ষ আসার পর আমরা কি করলাম, গেটে কত টাকা ধরা হলো, কি সমাচার, সবকিছু যদি দেখতে হয় তাহলে কিন্তু পরের পার্টের জন্য অপেক্ষা করতে হবে। সো টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।